আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার গরুগুলো ক্রয় করার পর থেকে নিয়ে আর ভিডিও দেওয়া হয়নি, শুধু দামগুলো জানাইছিলাম, বাকি পরিবর্তন কেমন হইলো, কি খাবার দিলাম, কি মেডিসিন দিলাম, কি করতেছি, এর কোনো ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম যে অনেকে আমাকে নক করতেছেন যে ভাই আপনার গরুগুলো আপডেট দিয়ে খাবার কিভাবে দিচ্ছেন সেগুলো দিয়েন। তো আলহামদুলিল্লাহ, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার কোন খাবারগুলো দিয়ে আমার গরু মোটা তাজা করি। একদম লাইভে আপনাদের খাবারগুলো আমি দেখাবো। এই যে দেখেন, এই প্রথমে আমি কি নেই, আমি কিন্তু সব খাবার এই ড্রামের মধ্যে রাখি, ঠিক আছে। আর আমার ভিডিও দেওয়া হয় না, খুব ব্যস্ততা, মানে আপনারা জানেন আমি গরু পালনের পাশাপাশি আলু আবাদ করছি, আপনার হলো কপি আবাদ করছি, এগুলো নিয়ে একটু বেশি ঝামেলা, এই জন্য আর কি ভিডিও দেওয়া হয় না। তো আমি দেখাই, প্রথমে আমি দেবো হলো ফিড। এই যে দেখেন, এটা হচ্ছে ব্রয়লারের ফিড, ব্রয়লার, আমি ব্রয়লারের ফিড খাওয়াই। এই দেখেন, এখানে হাফ কেজি বাটি, এটা হাফ কেজি দিলাম। হাফ কেজি এখন একটু বেশি দেবো, প্রথমে অবস্থা হাফ কেজি দিয়েছিলাম, হয়তো এখন হাফ কেজির মানে 600 গ্রাম মতো হবে, 600 গ্রাম বা 550 গ্রাম এই দিচ্ছি আমি। তো তিনটাতে হাফ কেজি করে দিলাম, একটু বেশি করে দিলে হাফ কেজি বেশি হয়। তো এখন একটু মোটামুটি ইয়া হয়েছে, তো হাফ কেজি বেশি করে দিব। তো তারপরে আমি দিব হলো না হলো ভুসি, এটা হলো গমের ভুসি, একদম গমের ভুসি, এটাও আমি দেবো হাফ কেজির একটু বেশি বেশি। প্রথম অবস্থায় আমি হাফ কেজি দিছিলাম, এখন গরুগুলো একটু মোটামুটি ইয়া হয়েছে, তখন একটু এখন হাফ কেজি বেশি দিতে হবে, এই যে ঠিক আছে, মানে 600 গ্রামের মতো দিব এখন। তো আমি প্রথমে দিলাম ফিট, ব্রয়লারের ফিট 600 গ্রাম, আপনার হলো ভুসি হলো দিলাম 600 গ্রাম। কিন্তু আমি যখন প্রথমে নিয়ে আসছিলাম তখন আমি 500 গ্রাম করে দিছিলাম। তারপরে এই এখন ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়া দেবো এরকম হাফ কেজির একটু বেশি বেশি হবে, হাফ কেজির সামান্য বেশি হবে। এটা আমি দিয়ে দেবো এক বাটির একটু বেশি বেশি দিয়ে দিলাম, হাফ কেজির একটু বেশি। তো খাবারগুলো আমি ড্যামের মধ্যে রাখি, ড্যামের মধ্যে আমার বাসায় ছাগল থাকে তো সবসময় ছাড়া, এমনি বস্তার মধ্যে রাখলে বস্তা কামড়ে খাবার নষ্ট করে, এই জন্য আমি ড্যামের মধ্যে রাখি। এটা হলো ধানের গুঁড়া, যে ধানের গুঁড়া আমরা মানে চাউল, চাউল এক পাশে বের হয়, চাউলের গুঁড়া আর এক পাশে বের হয়, সেই গুঁড়া আমি গরুকে খাওয়াই। এটাও দেই 400 গ্রামের মতো, এটা আমি দেই 400 গ্রাম, মানে একবেলা খাবার এটা, এটা আমি 400 গ্রামের মতো দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে বাস, এই কয়টা আমার খাবার, ফিট একটা, ভুসি দুইটা, ভুট্টার গুঁড়া তিনটা, আপনার হচ্ছে ধানের গুঁড়া চারটা, আর একটা খাবার হচ্ছে ওটা দিয়ে আমি হলো খুদি, সেইগুলোই আমি গরুকে দিয়ে মোটা তাজা করি। এটা হচ্ছে সোটা, খাবার সোডা, এটা দিলে আর কি গরুর হজম শক্তি ভালো হয়, গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না। যেহেতু আমি আপনার ইয়া খাওয়াই, বেশি না, হালকা পরিমাণ দিই। এই যে দেখেন একটু পরিমাণ দিই আর কি, হাতের আইডিয়া, কখনো ওজন দেওয়া হয়নি যে কতটুকু করেই দিই, তো একটু করে দেই। এখন আমি দেবো হচ্ছে, এখন আমি দেবো খুদি, যেই খুদি ডাক্তার খাওয়াইতে নিষেধ করে সেই খুদি আমি গরুকে খাওয়াই। সকালের প্রথম কাজ হচ্ছে আমার হচ্ছে খুদি রান্না। এবার কাছ থেকে দেখো, এখানে খুদি আছে 3.5 কেজির মতো হবে। এই 3.5 কেজি খুদি আমি দুই বেলা দেবো, মানে দুই বেলা তিনটা গরুকে আমি দুই বেলা এই খাবারটা আমি দেব। দেখা যাচ্ছে যে একটাই এক বেলায় হাফ কেজির একটু বেশি বেশি পাই, মানে সারাদিনে দুই বেলা মিলে 1 কেজি 5 পোয়ার মতো হয়, পাঁচ পোয়ার মতো হয়। মানে সকালে এটা রান্না করি, এটাই দুপুরে খাওয়াই, সকালেও খাওয়াই, দুই বেলা খাওয়াই। এটা এখানে এখন অর্ধেক দেবো, বিকেলে অর্ধেক দেবো। মানে একটা গরু দৈনিক আমি একটা গরুকে দৈনিক আমি 5 পোয়া খুদি দিই, 5 পোয়া। এখন 5 পোয়া দিচ্ছি, এই আর কিছুদিন পর 1.5 কেজি পর্যন্ত দেবো আমি, সর্বোচ্চ আমি 1.5 কেজি পর্যন্ত খাবার দেবো দুইটা গরুকে দুই বেলা মিলে। সকালে 3 পোয়া, বিকালে 3 পোয়া, মানে সকালে 750 গ্রাম, বিকেলে 750 গ্রাম। এই হচ্ছে আমার গরু খাবার দেওয়ার রুটিন, মানে খাবার এগুলো দিয়ে আমি গরু মোটা তাজা করি। এই যে রাখি দিলাম, এই যে দেখেন রাখি দিলাম অর্ধেক, এগুলো আমি বিকেলে খাওয়াবো। তো এই এখন আমি এই বোলগুলো ভর্তি করে পানি দেবো। পানি কতটুকু দেবো সেটা যদি বলেন, এই পানি মনে করেন যে গরু অনুযায়ী দেবো। এই গরু এগুলোকে দেবো হলো, একটু গরুগুলো দেখাও, এটাকে দেবো ধরেন 18 লিটার, এটাকেও 18 লিটার, ওইটাকে দেবো 13 লিটার, 13 থেকে 14 লিটার। ওটা একটু কম খায় পানি, মানে সর্বোচ্চ পানি দেওয়ার চেষ্টা করি আমি, মানে পানি খাওয়াই আমি। অনেকে বলে শুধু দানাদার খাবার ইয়ার মধ্যে দিতে হয়, তবে হ্যাঁ আর একটা জিনিস কি, আমি দানাদার খাবার ইয়ার মধ্যে দিই, মানে পলের সঙ্গে। এই পল দেওয়া আছে, এই যে দেখছেন আমি পল কাটছি, এই পলের মধ্যে আমি দানাদার খাবারটা মিক্স করে দেবো। পানি, দানাদার খাবার, পল সব একসাথে করে দিয়ে আমি গরুকে খাবার দেবো। যে আপনারা দেখেন গরু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, যেটা মাশাআল্লাহ, এটা মানে খাবার দেখলেই মানে আর ঠিক থাকে না, সে কি করবে না করবে খালি শুধু নড়াচড়া করবে। তো আমার এগুলো একটু মোটামুটি 5 মিনিট ভিজে রাখছিলাম পানি দিয়ে, তো এখন আমি গরুগুলোকে দিয়ে দেবো। আর বাকি মানে এটা বোল ভর্তি করার পরও আমি এই যে এই জগ দিয়ে 2 জগ মানে পানি দিয়ে দেবো। একটু পানিটা একটু বেশি দিই, এই দুইটা শুধু দিই, ওটা দেবো না, জগ শুধু এইটাই বাস।
এই যে এটার মধ্যে পল আছে, এটার মধ্যে পল একটু কম আছে, দেখাও পল একটু আছে, কিন্তু পল আছে, তারপর একটু আরো একটু পল আমি দিয়ে দিব। তখন পলটা দিয়ে খাবারটা দিব, তখন পেটটা মানে পেট একদম ভরে যাবে, আর কোনো খাবার দিতে হবে না। আমি এই খাবারটা দেওয়ার পরে একবারে খাবার দেবো আমি দুপুরে ঘাস। এই দেখেন, অনেকে ব্রয়লার ফিড খাওয়াইতেছে না, আমি অথচ এই ফিডটাই, এই মানে এই খাবারটাই, এখানে যে ব্রয়লার ফিড দিছি এই খাবারটাই আমি এই যেখানে আমার রাখি দেবো ছাগল, আমার বাসায় যে ছাগল আছে ছাগলকে খাওয়ানোর জন্য। এটা থেকে একটু বেশি তুলবো, কারণ এই গরুটা একটু ছোট, এটা একটু বেশি নেই, এটা থেকে একটু সামান্য একটু করে নেব, এখান থেকে সামান্য একটু করে নেবো আর কি, এখান থেকে একটু সামান্য নেব। এই খাবারটাই আমি আমার বাসায় যে ছাগল আছে, খাসি ছাগল আছে, গাব মানে পেটে বাচ্চা সেরকম ছাগলও আছে, সেই ছাগলকে আমি এই খাবারগুলো এখন দিব। পাশাপাশি আমার যে মুরগি বাসায় পালন করি মুরগি, সেই মুরগিকেও আমি খাবারটাই দেবো। এই খাবারটা আমার গরু খায়, ছাগল খায়, মুরগি খায়, বুঝলেন নাই? কিন্তু আপনারা অনেকে ব্রয়লার ফিড খাওয়াইতেছেন না। আমার এই ছাগল মনে করেন যে জন্মের পর থেকে নিয়ে যখন থেকে সে খাওয়া শুরু করছে দানাদার খাবার, তখন থেকে সে ব্রয়লার ফিড খায়। আমার গরুগুলো কি মজা করে খাবে শুধু দেখেন, এই দেখেন ছটফট লাগিয়ে দিয়েছে গরু। আপনারা যে খাওয়াইতেছেন না, এই দেখেন পাগল হয়ে গেছে গরু খাওয়ার জন্য। দেখেন, দেখো মানে গরু পাগল, মানে কি খাবে আর কি না খাবে। দেখেন একটু আপনারা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা মাশাআল্লাহ বলবেন, আপনারা মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। মানে দেখেন, মানে সে কত যে মজা করে খাচ্ছে সেটা আপনি কল্পনা করতে পারবেন না, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দেখেন খাবারটা, একটা কাছ থেকে দেখেন, এই যে খাবারটাই দেখবেন কত আরাম করে খায়। মানে শিংটা একটু বড়, ঘোড়া দিতে চায়, চোখে টোকে লাগতে পারে। ব্যাস দেখেন মাশাআল্লাহ, সব খাওয়া ফেলবে। মাশাআল্লাহ।
দেখেন, একটু একটু মাখা মাখা হইলো, পানি বেশি দেওয়া যায় না, পানি কম খায়, একে পানি আমি বেশি দেই না, মাখা মাখা করে দিলাম, হালকা পানি আছে। দেখবেন ঠিক 10 মিনিট পর আমি আপনাদেরকে চারিগুলো আমি দেখাবো, দেখবেন একদম মানে ধোয়া হয়ে গেছে মাশাআল্লাহ। এইভাবে এরা খাবে।